প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমাদের বাজেটের যে নতুন আপডেটটি আসছিল সেটি কিন্তু এখন বর্তমানে কিন্তু এখনো পর্যন্ত কার্যকর করা হয় নাই। তবে এখন বর্তমানে যে আপডেটটি আসছে সেটি হলো আপনারা যারা 10 তোলা বিস্কিট নিতে চান, এটা বর্তমানে এখন পর্যন্ত আপনারা 10 তোলা বিস্কিট অনেকে নিয়ে যেতেছে এবং এটা কিন্তু চলমান আছে বর্তমানে। 10 তোলা বিস্কিট যেটা 116 গ্রাম 6 পয়েন্ট যে বিস্কিটটা আপনারা নিয়ে যেতেন, এটা এখন পর্যন্ত চলমান আছে। আপনারা চাইলেই 10 তোলা বিস্কিটটা নিয়ে যেতে পারবেন। তবে এখানে যেটি একদম খুব সিরিয়াসলিভাবে কড়াকড়িভাবে যেটি নিষেধ করা হয়েছে সেটি হলো আপনাদেরকে জানিয়ে দেই নতুন আপডেট যেটি, সেটি আমি আপনাদেরকে জানিয়ে দিব। এটি হলো 10 তোলা বিস্কিটটাকে গলিয়ে এখানে সৌদি আরবের বাহরাইন থেকে এবং দুবাই থেকে কিছু চক্র আছে যেগুলো নাকি আপনার বিস্কিটটাকে আপনার গলিয়ে চুরি বানিয়ে বা হাতের রুলি বানিয়ে এটাকে বাংলাদেশে নিয়ে যায়। তো সেক্ষেত্রে এটার জন্য একেবারে 100% ভাবে নিষেধ করা হয়েছে। এটা যদি আপনারা যে কোনো ওয়েতে বা এটা যদি গলিয়ে এরকমভাবে যদি আপনারা বাংলাদেশে নিয়ে যান, সেক্ষেত্রে এটা আপনার জরিমানা আসবে এবং এটা আপনার বাংলাদেশ থেকে বের করতে পারবেন এয়ারপোর্ট থেকে, এটা এয়ারপোর্টেই রেখে দিবে। এরকম যদি হয় যে আপনারা 24 তোলা বিস্কিটটা, এখানে কিন্তু অনেকেই আছে যারা এই চক্রে জড়িত আছেন, তারা একটু সতর্কর সাথে আপনারা ইয়ে করবেন। এখন বর্তমানে কিন্তু এটা একেবারে নিষিদ্ধ করে দিয়েছে। 10 তোলা বিস্কিটটাকে গলিয়ে যদি আপনি রুলি বানাইয়া, হাতের রুলি বানিয়ে বা চুরি সিস্টেম বানিয়ে যদি আপনি বাংলাদেশে নিয়ে যান, সেক্ষেত্রে কিন্তু এটা কিন্তু আপনার বাংলাদেশ এয়ারপোর্ট থেকে রেখে দেবে। মনে রাখবেন, বিস্কিট জাতীয় 24 ক্যারেট বিস্কিট জাতীয় যদি আপনি কোনো কিছু যদি এটাকে গলিয়ে বা অন্যরকম করে যদি এটাকে পাউডার বানিয়ে যদি আপনি বাংলাদেশে নিয়ে যান, সেক্ষেত্রে কিন্তু এটা আপনি এয়ারপোর্ট থেকে বের করতে পারবেন না, মনে রাখবেন। তবে 10 তোলা বিস্কিট কিন্তু এখন পর্যন্ত কিন্তু বন্ধ করে নাই। যারা 10 তোলা বিস্কিট নিতে চান, 116 গ্রাম 6 পয়েন্ট যে বিস্কিটটা আপনারা এখন পর্যন্ত এটা অব্যাহত আছে, বর্তমানে নিতে পারবেন। এখন বর্তমানে আপনারা চাইলেই 10 তোলা বিস্কিট এখন নিয়ে যেতে পারবেন। এবং 100 গ্রাম খোলা স্বর্ণ, যেটা আপনার বানানো স্বর্ণ, যেমন চুড়ি, নেকলেস, ফিঙ্গারিং, তারপর চেন, এই জিনিসগুলো আপনারা চাইলে নিতে পারবেন। তবে মনে রাখবেন একই জিনিস, মানে একই জিনিস লাইক আপনি যদি চেন নেন, সেক্ষেত্রে চেন যেন 12টা বেশি না হয়, মনে রাখবেন। 12টার অধিক যদি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আবার এয়ারপোর্টের মধ্যে আপনার ট্যাক্স আসবে, মনে রাখবেন। এখন বর্তমানে যে আপডেটটি সেটি হলো আপনার বর্তমানে একটা বিস্কিট নিয়ে যেতে পারবেন, 10 তোলা একটা বিস্কিট। 10 তোলা একটা বিস্কিটের ওজনটা হলো আপনার 116 গ্রাম 6 পয়েন্ট। আর আপনি সাথে করে নিয়ে যেতে পারবেন 100 গ্রাম গহনা, 100 গ্রাম খোলা স্বর্ণ সাথে করে নিয়ে যেতে পারবেন। খোলা স্বর্ণের জন্য আপনাকে বাংলাদেশে কোনো রকম ট্যাক্স দিতে হবে না। এবং যেটা আপনার বিস্কিটের জন্য আপনারা জানেন 40,000 টাকা, একটা বিস্কিটের জন্য বাংলাদেশে 40,000 টাকা ট্যাক্স দিতে হবে। এটা হলো নতুন আপডেট। যারা এই জিনিসটা জানেন না একটু শেয়ার করে দিবেন সবাইকে। এখন বর্তমানে আপনি চাইলেই বিস্কিটটা নিয়ে যেতে পারতেছেন। বিস্কিটের জন্য এখন পর্যন্ত কোনো রকম প্রবলেম করে না। এখন আমাদেরকে যে নিয়ম বিধিমালাটা দিছে, এটা হলো আপনার 10 তোলা বিস্কিট নিতে পারবেন। তবে 24 ক্যারেট স্বর্ণের যে আপনারা রুলি বানিয়ে বা গলিয়ে পাউডার করে যে জিনিসটা নিয়ে যান সেটা একেবারে নিষিদ্ধ করে দিয়েছে। এটা চাইলে আপনি এখন নিতে পারবেন, যদি আপনি নেন জেল জরিমানা হবে এবং বাংলাদেশ এয়ারপোর্টে কিন্তু এটা রেখে দিবে। মোবাইলের ক্ষেত্রে যদি বলি, মোবাইল সেম আগের মতো অনেকটা, যদি আপনি দুইটা মোবাইল সাথে করে নিতে পারবেন এবং এর অধিক যদি নেন সেক্ষেত্রে 30,000 টাকা দামের মোবাইলের জন্য আপনাকে বাংলাদেশে 5,000 টাকা দিতে হবে এবং 60,000 টাকা দামের মোবাইলের জন্য আপনাকে বাংলাদেশে 10,000 টাকা, বাংলাদেশের টাকায় 10,000 টাকা ট্যাক্স দিতে হবে। এর অধিক যদি হয়, 60,000 টাকার অধিক যদি হয়, সেক্ষেত্রে আপনাকে বাংলাদেশে 25,000 টাকা ট্যাক্স দিতে হবে। তবে মনে রাখবেন 4টার বেশি ট্যাক্স দিয়ে নিতে পারবেন না, আর সাথে করে আপনার দুইটা, আপনার নিয়ম অনুযায়ী যে দুইটা ফ্রিতে নিতে পারবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমরা অনেকেই কিন্তু ইয়েতে ছিলাম, যে ভোগান্তিতে ছিলাম যে এটা কি যদি বন্ধ করে দেয় 10 তোলা বিস্কিট আমরা অনেকেই যাওয়ার সময় নিয়ে যেতে চাই, বা আমরা যখন এখানে টাকা পয়সা বাংলাদেশে পাঠাই না, অনেকে জমাই, তো সেক্ষেত্রে ভাবলাম যে একটা বাংলাদেশি স্বর্ণ নিয়ে যাই। তো এর ক্ষেত্রে কিন্তু আমরা অনেকেই কিন্তু 10 তোলা একটা বিস্কিট নিয়ে যেতাম। তো সেক্ষেত্রে এখন বর্তমানে চাইলে 10 তোলা একটা বিস্কিট নিতে পারবেন এবং 100 গ্রাম গহনাগাটি সাথে করে নিয়ে যেতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালাম।